আজকে আমি তোমাদেরকে কোনো ইন্ট্রো দেবো না, কারণ এই ভিডিওটা অনেকেরই প্রবলেম আসতে পারে ইন ফিউচারে। তো এই ভিডিওটা যে আমি করছি, এই চ্যানেল আমি কখনো আগে কিন্তু দেখিনি এবং এই প্রবলেমটা কিন্তু আমি কখনো ফেস করিনি। এখানে তোমরা একটা চ্যানেল দেখতে পাচ্ছ, এই চ্যানেলের নাম হচ্ছে Yasmina S K blog video, ঠিক আছে? চ্যানেলটাতে সাবস্ক্রাইবার তেষট্টি হাজার এবং এই দিদিভাই এসছেন হুগলি জেলা থেকে, তাই তো দিদিভাই? তো সবার প্রথম দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দিই, তারপর দিদিভাইয়ের যে প্রবলেমটা হয়েছিল, প্রবলেমটা কী হয়েছিল, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজারের বেশি হয়ে গেছে, তেষট্টি হাজার সাবস্ক্রাইবার, এবং চ্যানেলে কোনো রকম কোনো স্ট্রাইক ছিল না, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বলো, কপিরাইট স্ট্রাইক বলো, কোনো কিছু ছিল না, তাও কিন্তু মনিটাইজেশন অনের অপশান দেয়নি। এই যে এই অ্যাপ্লাই নাও অপশানটা এখন যে তোমরা দেখছো না, এখানে যে অ্যাপ্লাই নাও অপশানটা এখন দেখছো, কোনো রকম কোনো অপশান আসেনি। তো কী কারণে আসেনি, কেন আসেনি এবং কীভাবে দিদিভাই ফিরে পেয়েছে এই অ্যাপ্লাই নাও অপশানটা, তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো। ভিডিওটা স্কিপ না করে দেখো। যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে এবং যাদের চ্যানেল মনিটাইজ হয়নি, এই ভিডিওটা সবার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো সবার প্রথম বলো দিদিভাই, তুমি কোথা থেকে এসছো এবং তোমার চ্যানেলে কী কী সমস্যা ছিল এবং তুমি আমার সাথে কী করে যোগাযোগ করলে, সব কিছু তুমি যদি বলো তাহলে আমার দর্শক বন্ধুদের বুঝতে সুবিধা হবে।
আমি এসেছি হুগলি জেলার হরিপাল থেকে।
আচ্ছা, তো তুমি এবারে বলো তোমার চ্যানেল প্রথম মনিটাইজেশন অন মনে হয় আমার চোদ্দোই জুলাই আমি তুমি দেখিয়েছিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি এবার বলো সবাইকে যে তোমার চ্যানেলের প্রবলেমটা কি হয়েছিল।
প্রথম চোদ্দোই জুলাই আমার চ্যানেলে মনিটাইজ অ্যাপ্লাইটা আসে, আসার পরে বলো।
এখানে এই যে এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এখানে অলরেডি কিন্তু আনলক বলে অপশন এসে গেছে। এখানে দেখে নাও, দিদিভাইকে আমি বারবার এই যে হোয়াটসঅ্যাপে দিদিভাই আমার সাথে যোগাযোগ করেছিল, এখানে দেখো আনলক বলে অপশান এসে গেছে, আর এখানে দেখাচ্ছিল গেট নোটিফাইড, তাই তো? এই লেখাটা দেখাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই লেখাটা তুমি কতবার ক্লিক করেছিলে আমাকে বলো তো?
মোটামুটি জুলাই মাসে যখন আমার অ্যাপ্লাই নাও বাটনটা আসলো, আসার পরে ফিল আপ করা হলো, হলো রাত্রিরে মোটামুটি আন আন অপশান যেগুলো ছিল সেগুলো সব চালু হলো, দিয়ে রাত্রিবেলা সব আবার অফ করে দিল, দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব মানে একবার মনিটাইজেশন অন করেছিলে আবার তোমার অফ হয়ে গেল।
হ্যাঁ অফ হয়ে গেল অটোমেটিক।
আচ্ছা, আর বলো এবারে।
তারপর থেকেই এবার ওই অপশানটাই চালু হয়ে আছে। যখনই এবার অ্যাপ্লাই বাটনে মানে আসছে, আপনার মেলে আসছে, কিন্তু এদিকে যখন আমি অ্যাপ্লাই করতে যাচ্ছি আর অ্যাপ্লাই নিচ্ছে না।
তখন আর এই অপশানটা আসছে না।
হ্যাঁ, ওই অপশানটা বারবার এবার আসছে।
এইবারে মোটামুটি তুমি তাও কিভাবে ট্রাই করেছো এবং তুমি কারোর সাথে যোগাযোগ করতে চাওনি বা কি করেছো?
আমি আমি বহু জনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা।
মানে আমার নাম্বার তুমি কি সেই দিনকেই পেয়েছো, সেদিনকেই ফোন করেছো, তাই তো?
হ্যাঁ, আমি যত মানে ফোনটা ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে আপনার ভিডিও আমার সামনে আসলো, আসতে দেখছি আপনার নাম্বারটা শো করছে। আমি তখনই নাম্বারটা ওখান থেকে নিলাম, নিয়ে আমি আপনাকে সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়েছি, আমি হয়ে আপনাকে কথা বললাম।
আচ্ছা, তো এইবারে তোমাদের আমি জাস্ট বলি যে এইখানে আমি দিদিভাইকে এমন কি দেখালাম এবং কি করে দিলাম দিদিভাইয়ের চ্যানেলে যে দিদিভাইয়ের অ্যাপ্লাই নাও অপশানটা এসেছে। কারণ অ্যাপ্লাই নাও অপশান না এলে তো মনিটাইজেশন অন হবে না। তো সেটা কি এসছে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু দিদিভাইয়ের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, কীভাবে স্ক্রিন শেয়ার করবে না করবে সব কিন্তু আমি পাঠিয়ে দিয়েছি, সেই ইনস্ট্রাকশন ফলো করে দিদিভাই কিন্তু একদম কাজটা করেছে। তো এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, দেখো dear YouTube team, I have complete four thousand hours watch time and one thousand subscribers in my channel, but apply now button is not showing.
I have already turned on two-step verification and there are no community guideline strikes on my YouTube channel. Please help me. ঠিক আছে, এবার my channel link, এখানে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি আর থ্যাঙ্কিং you দিয়েছি। তো এইটা কোথায় গিয়ে ইউটিউবের কাছে মেলটা পাঠাতে হবে সেটা তোমাদের আমি এই ভিডিওটাকে বলে দিই, তারপরে মনিটাইজেশন অন কীভাবে করতে হয় সেটা তো তোমরা জানো, তাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই যে তোমাদের যদি চ্যানেলে এই প্রবলেমটা এসে থাকে তাহলে তোমরা কি করবে, তোমরা সোজা চলে যাবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? কোথায় যাবে? ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে ওয়াইটি স্টুডিওটাকে তোমরা আনইনস্টল করতেও পারো, নাও করতে পারো। তো এইখান থেকে দেখো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট লিখবো, দেখে নাও, জাস্ট এটাকে বাংলা ইংলিশ করে দিই, W W W dot YouTube dot com. Y T studio uninstall করার দরকার পড়বে না, যদি ওয়াইটি স্টুডিও ইনস্টলও থাকে তাও তোমাদের কিন্তু এরকম শো করবে, দেখে নাও। এবারে তোমরা চলে যাবে এই যে তোমাদের চ্যানেলের এই লোগোটাতে ক্লিক করবে, ঠিক আছে? দেখো ইউটিউবে তোমরা প্রচুর ভিডিও দেখতে পারো, ঠিক আছে, কিন্তু অনেক ভিডিওতে সঠিক তথ্য দেওয়া হয় না, আমি ডে ওয়ান থেকেই বলি। আর কিছু কিছু চ্যানেল ওই জন্য মনিটাইজেশন রিজেক্ট করে দেয়। তো তোমরা একটু প্রচুর চ্যানেল আগে ঘাঁটো, ঘেটে তারপরে প্রপারভাবে যে মানে বেশিরভাগ চ্যানেলে একই কথা বলছে সেই রকম টপিকগুলো নিয়ে চুজ করো। তো যাই হোক, এখানে দেখো আমি ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পরে এইখানে আমি কি করেছিলাম দিদিভাই বলো, তুমি বলো, তুমি তো করেছিলে। এই যে এখানে দেখো সেন্ড ফিডব্যাক বলে একটা নিচে একদম কর্নারে অপশান আছে, একদম কর্নারে তোমরা দেখতে পেয়ে যাবে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে এই সেটিং অপশান এখানে, ঠিক আছে? এইখানটাতে গিয়ে তোমাদের কি করতে হবে দেখে নাও। এইরকম যখনই অপশানটা ক্লিক করবে তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, তাই তো? তো এইখানটাতে তোমাদের ডেসক্রাইব your feedback এই অপশানটাতে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি কি করব, ওই যে যেটা আমি দিদিভাইকে লিখে পাঠিয়েছিলাম, দিদিভাইয়ের এটা আমি কপি করে নেবো, ঠিক আছে? তো এটাকে কপি করে আমি কি করেছিলাম, এখানটাতে আমি পেস্ট করে দিতে বলেছিলাম দিদিভাইকে, আমি লিখে সুন্দর করে পাঠিয়ে দিয়েছিলাম। আর কি করেছিলাম, এখানে my channel link, এই চ্যানেল লিঙ্কটা কি করে বার করবে, সোজা চলে যাবে ইউটিউবে, হুম সোজা ইউটিউব চ্যানেল ওপেন করবে, হোম বাটন প্রেস করলাম, করে ইউটিউবে চলে গেলাম। তোমাদের চ্যানেলেও যদি এই প্রবলেমটা আসে কখনো, তোমরা কিন্তু এইভাবে ইউটিউবের কাছে মেল পাঠাতে পারবে, যার জন্য কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের জন্য করছি এবং এই প্রবলেমটা ফেস করেছি আমি সবার প্রথম। তো তোমাদের চ্যানেলেও যদি কোনো দিন এই প্রবলেমটা হয়, তোমরাও যদি ফেস করো, এইরকমভাবে প্রবলেমটা সলভ করবে। তো যাই হোক, আমি এইখানে দেখো ইউটিউব চ্যানেলে চলে গেলাম, আমার চ্যানেল মানে দিদিভাইয়ের চ্যানেলটা চলে গিয়ে এখানে দেখো থ্রি ডট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো থ্রি ডট অপশানে ক্লিক করার পর শেয়ার অপশান, এখানে দেখো কপি লিঙ্ক বলে একটা অপশান আসবে, দেখে নাও। এই যে কপি লিঙ্ক বলে অপশান আসবে, কপি লিঙ্কে ক্লিক করব, ঠিক আছে? কপি লিঙ্কে ক্লিক করার পর আবারে মিনিমাইজ করে এখানে চ্যানেলের লিঙ্কটাকে আমি জাস্ট পেস্ট করে দেবো, ঠিক আছে? চ্যানেলের লিঙ্ক পেস্ট করা হয়ে গেল। এরপরে দেখো অপশান কি আসবে, এরপরে অপশান আসবে এখানটায় দেখো আপলোড স্ক্রিনশট। আপলোড স্ক্রিনশট, এখানটায় কি স্ক্রিনশট দিতে হবে তোমাদের সেটা আমি এবার দেখিয়ে দিই। এখানটাতে তোমাদের এই যে এইখানে আমি দিদিভাইয়ের এই যে এই স্ক্রিনশটটা দিতে বলেছিলাম, গ্যালারিতে মনে হয় আছে না তোমার স্ক্রিনশটটা গ্যালারিতে?
হুম হবে।
তো আপলোড স্ক্রিনশটে ক্লিক করছি আমি, দেখো দিদিভাইয়ের গ্যালারিতে অলরেডি আছে।
যাই হোক, এই যে এই স্ক্রিনশটটা আমি দিতে বলেছিলাম, এই যে এই স্ক্রিনশটটা, ঠিক আছে? এখানে দেখে নাও, একটু জুম করছি যে এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যে কমপ্লিট হয়ে গেছে এবং মনিটাইজেশনের অপশান যে দেয়নি, তো এই স্ক্রিনশটটা আমি জাস্ট অ্যাটাচ করে দিতে বলেছিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে যে তোমরা টাইটেল যেটা আমি লিখে দিয়েছিলাম এটাও আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের সুবিধার্থে আমি লিখে দেবো। তোমরা কারো যদি তোমাদের এই প্রবলেমটা হয় তোমরা কপি করে ওখান থেকে পেস্ট করে এখানে কিন্তু তোমরা কপি করে পেস্ট করে দিতে পারো। এরপরে এইখানে তোমাদের নিচে একটা অপশান দেখাবে, দেখো সেন্ড বলে, ঠিক আছে? এইখানে দেখো নিচে অপশান দেখাবে সেন্ড বলে, এই সেন্ড অপশানে তোমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার কত ঘন্টা পরে তোমার এই অপশানটা চালু হয়েছে একটু বলো।
মোটামুটি আপনি তো এগারোটা সাড়ে এগারোটার দিকে করে দিয়েছিলেন, রাত্রি সাড়ে আটটা নটার দিকে আবার ওটা।
হ্যাঁ, মানে বারো ঘন্টাও লাগেনি, তাই তো?
না, বারো ঘন্টা লাগে।
তো বারো ঘন্টার আগেই কিন্তু হয়ে গেছে। তো দিদি ভাইয়ের হয়ে গেছে বলে তোমাদেরও যে হবে এমন কোনো মানে নেই, বারো ঘন্টাও লাগতে পারে, চব্বিশ ঘন্টাও লাগতে পারে, ঠিক আছে? তো তোমরা এই প্রবলেমটা এইভাবে কিন্তু সলভ করতে পারো। তোমাদের চ্যানেলে যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, তাও যদি মনিটাইজেশন অন না হয়, তাহলে কিন্তু তোমরা এই প্রসিডিওরটা ফলো করে তোমাদের চ্যানেলের এই অ্যাপ্লাই নাও অপশানটা কিন্তু তোমরা অন করতে পারবে, ঠিক আছে? আমি হোম বাটন প্রেস করছি, করে আমি সোজা চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। আর আমি সেন্ড করলাম না, কারণ অলরেডি আমি একবার সেন্ড করে দিয়েছি। তো তোমরা জাস্ট সেন্ড করে দেবে, করলে হয়ে যাবে। তো এই যে অ্যাপ্লাই নাও অপশানটা চলে এসেছে। তো চলো দিদিভাইয়ের চ্যানেলটা আমি মনিটাইজেশন অন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তার আগে দিদিভাইয়ের চ্যানেলে আমি দেখে নেবো কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি আছে কিনা। তোমাদের চ্যানেলেও যদি কোনো অ্যাডসেন্স মানে তোমাদের অ্যাকাউন্টে ইউটিউবে গুগল অ্যাকাউন্টে যদি তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি থাকে বা না থাকে, তোমরা কি করে দেখবে? সোজা চলে যাবে গুগলে, ঠিক আছে? গুগলে গিয়ে এখানে লিখবে হচ্ছে গুগল অ্যাডসেন্স বলে, গুগল অ্যাডসেন্স। আমি এটা কেন দেখে নিচ্ছি, কারণ দিদিভাই অলরেডি বলেছিল একবার মনিটাইজেশনকে অন করেছিল, তো জাস্ট আমি ওটা ওই জন্য দেখে নিচ্ছি যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি আছে কি নেই, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখে নিই। তো এখানে দিদিভাইয়ের অলরেডি দেখাচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি হয়ে আছে, ঠিক আছে? তো এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমি রিজেক্ট করব, করে এটা কার নামে আছে সেটা আমি দেখব, কারণ আমি কোনো রিস্ক নিতে চাইছি না যাতে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্যান্সেল না হয়ে যায়। তো তোমা তোমাকে বলেছিলাম তোমার আরও একটা ডকুমেন্টস আনতে, তুমি এনেছো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, সেই ডকুমেন্টসগুলো একটু বার করো। তো যাই হোক, এইখানে দেখো তোমাদের সবার প্রথম আমি এখানে বলি, তোমাদের যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ভুলবশত তৈরি করা হয়েও থাকে, তোমরা ধরো বুঝতে পারছো না, তোমরা কি করবে, সোজা এই থ্রি ডটে ক্লিক করবে। এখানে দেখে নাও, এই থ্রি ডটে ক্লিক করবে, ঠিক আছে? এই থ্রি ডটে ক্লিক করার পর তোমাদের এই রকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপরে তোমাদের এইখানে একটা অপশান আসবে হচ্ছে অ্যাকাউন্ট বলে, ঠিক আছে? অ্যাকাউন্ট বলে অপশানে ক্লিক করে সেটিং অপশানে ক্লিক করবে, অ্যাকাউন্ট ইনফরমেশানে ক্লিক করবে। অ্যাকাউন্ট ইনফরমেশানে যখনই তোমরা ক্লিক করবে, একটু বড় করবে, এই ডান দিকে দেবে ক্লোজ অ্যাকাউন্ট বলে অপশান আছে, তো এই অ্যাকাউন্ট আমি ক্লোজ করে দেবো, ঠিক আছে? তো দেখে নাও, এই অ্যাকাউন্ট আমি ক্লোজ করে দেওয়ার পরে দেখো এইরকম অপশান আসবে। তো যাই হোক, এখানে দেখে নাও আমি অলরেডি এগুলো সব ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে? ক্লোজ my account বলে, হুম।
তো ক্লোজ করার পরে দেখো এখানে দেখো অলরেডি অপশান চলে এসেছে, thanks for using Google Publisher product, ঠিক আছে। তো already you have successfully close your account, তো ক্লোজ হয়ে গেছে। এরপরে আমি নতুন একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করে, নাহলে কিন্তু আমি যদি না করতাম এখানে কিন্তু আমার অ্যাডসেন্সটা রিজেক্ট করে দিত, ঠিক আছে। তো এরপরে আমি একটা নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করব। কি করে তৈরি করব, এখানে আমি সোজা চলে এলাম দেখো ওয়াইটি স্টুডিওতে। হুম ওয়াইটি স্টুডিওতে এসে এইখানে তোমরা আর্ন অপশানে ক্লিক করবে, ঠিক আছে। আর্ন অপশানে ক্লিক করার পর দেখো এইরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপরে কি করব বলো, অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করব। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পর স্টার্ট অপশানে ক্লিক করব। স্টার্ট অপশানে ক্লিক করার পরে এখানে জাস্ট টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে একসেপ্ট করে দেবে, ঠিক আছে। একসেপ্ট করে দেওয়ার পরে তারপর দেখো এটা ফার্স্ট অপশানটা তোমাদের রাইট সাইন পড়ে যাবে। তো তারপরের অপশানটা অটোমেটিক হচ্ছে sign up for AdSense for YouTube, এই অপশানটাও হচ্ছে অটোমেটিক সাইন আপ হয়ে গেল। আমি জানি না এটা কেন হলো, কি কারণে হলো। এখন হচ্ছে গেট রিভিউতে চলে গেল, ঠিক আছে। তো এটা কি প্রবলেম হবে না হবে আমি তোমাদেরকে কিছুদিন পরে কোনো একটা ভিডিওতে আপডেট দেবো, বাট আমি এটা নিজেও জানি না এটা কী করে হলো, ইউটিউব অটোমেটিক নিয়ে নিল, ঠিক আছে। Link and AdSense for YouTube account already নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো জানি না এটা কোথায় নিল, কি করে নিল। তো এখানে আমি তোমাদের একটা কথা বলে দিই যে তোমাদের অনেকেরই এইরকম প্রবলেম হয়ে থাকে, এবং এই যে প্রবলেমটা আমি আজকে ফেস করলাম, ইনস্ট্যান্ট তোমাদের সামনে বসেই কিন্তু প্রবলেমটা ফেস করলাম, এবং আমি কিন্তু ঘাবড়ে যাইনি। তোমরা অনেকে কী করো, ঘাবড়ে যাও, তোমরা তোমাদের মানে যখন কোনো প্রবলেম হয় সেখানে যখন তোমরা আরও টেনশন করবে না, সেই কাজটা আরও মানে খারাপ হবে। তো যাই হোক, এখানটায় দেখতে পাচ্ছ তোমরা যে আমি এটা ভয়েস ওভারটা পরে করছি, তার কারণ হচ্ছে এই যে মনিটাইজেশনটা অন হয়েছিল এক সপ্তাহ পর, উনি বুধবার দিনে এসেছিলো চোদ্দো তারিখ, আর তার পরের সপ্তাহে বাইশ তারিখে ওনার মনিটাইজেশনটা অন হয়েছে। তো কীভাবে হয়েছে সেটা কিন্তু অনেকটাই লম্বা প্রসিডিওর, তো চলো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো এখানটা তোমাদের বলে দিই, আমি কিন্তু একটা নতুন করে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে কিন্তু আবার মনিটাইজেশনটা অন করেছিলাম। এবারে এই যখন মনিটাইজেশনটা আগে অন করেছিলাম তখন দেখো রিজেক্ট করে দিয়েছে, এবার আমি জানতাম যে ওটা রিজেক্ট করবে। তো কী কারণে রিজেক্ট করেছে সেটা আমি তোমাদের বলবো, কারণ ওই কারণটা আমি পরে আইডেন্টিফাই করি। তো যাই হোক, এখানে আমি নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এখানে যাদের মনিটাইজেশন ক্যান্সেল করে দেয় তারাও কিন্তু এইভাবে করতে পারো। ফর পার্সোনাল সিকিউরিটি এটা আমি ব্লার করে দিচ্ছি। এবং তোমরা কি করবে, তোমাদের নতুন একটা জিমেল অ্যাকাউন্ট করতে পারো, যাদের মনিটাইজেশন রিজেক্ট করে দেয় তারাও কিন্তু এই প্রসিডিওর ফলো করে করতে পারো। তো এখানে আমি জাস্ট যেভাবে মনিটাইজেশনের প্রসিডিওর সেইভাবেই করে নিচ্ছি। তোমরা এখানে আমি হয়তো জুম করে দেখাইনি, কারণ এটা স্ক্রিন রেকর্ডিং আমি জাস্ট নিয়ে নিয়েছিলাম, এবং এটা পনেরোই আগস্টের দিনে আমি কাজটা করেছিলাম, পরের দিনে আবার এসেছিলো, দাদাভাই একা এসেছিলো। তো যাই হোক, যেরকম মনিটাইজেশনের প্রসিডিওর সেইভাবেই করবে। আমি মনিটাইজেশন রিলেটেড অনেকগুলো ভিডিও দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলের মনিটাইজেশন টিউটোরিয়াল ভিডিও দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে স্টেপ বাই স্টেপ আমি সব কিছুই কমপ্লিট করে নিচ্ছিলাম, কিন্তু কোন জায়গাটা ভুল হয়েছে সেই জায়গাটা আমি আইডেন্টিফাই এখন করতে পেরেছিলাম। কোন জায়গাটা, সেটা হচ্ছে বিজনেস টাইপ। অবশ্যই তোমরা বিজনেস টাইপটা কিন্তু ইন্ডিভিজুয়াল রাখবে, ঠিক আছে। এখানে দেখো যে বিজনেস টাইপ বলে যে অপশানটা আছে, অ্যাকাউন্ট টাইপ, এখানে অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল রাখতে হবে। তো সেমভাবে এখানে যেরকম অ্যাড্রেস দেওয়া হয়, যা দেওয়া হয় সব কিছু দিয়ে আমি জাস্ট এখানে কমপ্লিট করে নিয়েছিলাম, ঠিক আছে? সব কিছু একদম স্টেপ বাই স্টেপ যেভাবে প্রসিডিওর হয় সেইভাবে আমি কমপ্লিট করে নিয়েছিলাম এবং মনিটাইজেশনটা ফিরে পেয়েছে। মনিটাইজেশনটা ফিরে পেয়ে দিদিভাই সত্যি খুব খুশি হয়েছে। তো যাই হোক, কী হয়েছে না হয়েছে সেটা তোমরা দিদিভাইয়ের মুখ থেকেই শুনে নাও। তো যাই হোক, আশা করছি বুঝতে পারলে। এই ভিডিওটা দেখে তোমাদের অনেকেই ছোটো ছোটো ইনফরমেশন দিলাম মনিটাইজেশন রিলেটেড, অনেকই প্রবলেম হতে পারে মনিটাইজেশন সম্পর্কে। তো তুমি তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো আমার দর্শক বন্ধুদের। এবং তুমি এই প্রবলেমটা ফেস করার পরে যখন তুমি দেখলে অ্যাপ্লাই নাও অপশানটা আবার পেয়েছো, তোমার কীরকম রিয়াকশান ছিল?
নমস্কার দর্শক বন্ধুরা, আমি আমার চ্যানেলের নাম ইয়াসমিনা শেখ ব্লগ ভিডিও। আমি এক বছর হলো ভিডিও বানাচ্ছি। যখন আমি প্রথম মানে আমার এই মনিটাইজটা অন হয় তখন তো খুব খুব আমি খুশি ছিলাম। তারপরে যখন মানে রাত বেলা ওই দুটো নাগাদ আমার মোটামুটি মনিটাইজটা অন হয়েছিল, আমি তো খুব খুব খুশি হয়েছিলাম। তারপরে রাত্রির মানে তারপরের দিন সকালবেলায় আমার মনিটাইজটা আবার চলে যায়।
হ্যাঁ, এটা কবে? চোদ্দোই জুলাই হয়েছে তাই তো?
চোদ্দোই জুলাই হয়েছিল ওটা, সকালবেলায় আবার মনিটাইজ চলে যায়।
আচ্ছা, তারপর
আমার তো
হঠাৎ করে কেন চলে গেল? কোনো মেল এসেছিল?
মানে না কোনো মেল না কিচ্ছু না, হঠাৎ করে
কোনো কিছু মেল আসেনি, আর কোনো রকম কোনো স্ট্রাইকও দেয়নি, কোনো রকম কোনো অ্যাডসেন্সও ক্যান্সেল করেনি, শুধু শুধু কিন্তু চলে গেছে, ঠিক আছে?
কিচ্ছু না, না কোনো।
আর বলো এরপরে কি হয়েছে?
এরপর এবার তারপরে তো আমার মন খুব খারাপ। আমি তো মানে সবার কাছে গেছি, কেউ আমাকে হেল্প করেনি এতটুকু। আমি তারপরে একদিন বসেছিলাম, বসে থাকতে থাকতে ফোন ঘাঁটছিলাম, তখন দিদিভাইয়ের আমি নাম্বারটা পাই। স্ক্রিনে দেখছি দিদিভাইয়ের একটা ভিডিও দিয়েছে, ওই ভিডিওটা দেখে আমি স্ক্রিনে নাম্বারটা পেলাম। পাওয়ার মাত্রই আমি সঙ্গে সঙ্গে আমি দিদিভাইকে তখনই কল করলাম। কল করার সাথে সাথে দিদিভাইও, আমার সেদিন ভাগ্য মানে ছিল।
হ্যাঁ, এটা এটা সত্যি দিদিভাইয়ের ভাগ্যটা সত্যি খুব ভালো ছিল, কারণ কি অন্য সময় তো আমার বুকিং থাকে, যেমন দিদিভাই এসে এখন দেখছে যে এখন যদি কেউ ফোন করে ফোন অলরেডি বেজেই যাচ্ছে, হয়তো ফোনও করছে বেজে যাচ্ছে, ফোন সাইলেন্ট, আমি রিসিভ করতে পারিনি। সেদিনকে আমার হয়তো কোনো বুকিং ছিল না অথবা আমি ফ্রি ছিলাম, তো যার জন্য দিদিভাইয়ের কলটা আমি অ্যাকসেপ্ট করি। এবং হচ্ছে দিদিভাই যখন আমাকে স্ক্রিনশটটা পাঠায় তখন আমি দেখে সঙ্গে সঙ্গে এই প্রবলেমটা আমি কখনো ফেসই করিনি, তো আমাকে তো ফেস করতে হবে প্রবলেমটা, না ফেস করলে আমি জানবো কী করে। তো আমি হঠাৎ করে ভাবলাম যে না, ইউটিউবের কাছে একটা মেল পাঠানো যেতেই পারে। তো আমি একটা জাস্ট লিখে সিম্পল দিদিভাইকে বললাম যে তুমি এইভাবে যাও, এবং স্ক্রিন রেকর্ডিং করে আমি তোমাকে মানে তোমার স্ক্রিনটা শেয়ার করে আমি দিদিভাইকে বলেছিলাম যে এইভাবে এই জায়গায় যাও, কারণ অ্যাপ্লাই নাও অপশান না এলে অত দূর থেকে আমার কাছে আসবে, হুগলি থেকে কলকাতার ডিস্টেন্স অনেকটাই, তো ওখান থেকে এত দূরে আসবে, এসে কোনো লাভ হবে না, শুধুমাত্র এইটা মানে আমি জাস্ট অপশানটা অন করে দেবো, আবার আসতে হবে, তো এই জন্য আমি জাস্ট করে দিয়েছিলাম। এবার এখানে একটা কথা বলি, এই দিদিভাইয়ের প্রবলেমটা সিরিয়াস প্রবলেম ছিল, যার জন্য কিন্তু আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়েছি। তো ছোটো ছোটো বিষয় নিয়ে যদি হোয়াটসঅ্যাপ করো অনেকেই রিপ্লাই পাও না, বাট আমার আমার ওপর আবার রেগেও যাও তারা, আমার কিছু করার থাকে না, কারণ আমিও কাজের মধ্যে ব্যস্ত থাকি, কিভাবে আমি কাজ করি না করি, আমি কি পরিস্থিতিতে থাকি সেটা একমাত্র যারা আমার কাছে আসেন তারাই আমার প্রবলেমটা ফেস করেন। তো এই হচ্ছে ব্যাপার। এবারে তুমি কন্টিনিউ করো।
এবার দিদিভাইকে তারপরে আমি কথা হলো দিদিভাইয়ের সাথে। দিদিভাই বললো ঠিক আছে, আমি তোমার চ্যানেলটা দেখছি, তুমি আমাকে একটু স্ক্রিনশট পাঠাও। তারপর আমি দিদিভাইকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালাম। দিদিভাই দেখলো, দেখে আর দেখার পরে দিদিভাইও খুব ঘাঁটাঘাঁটি করে চিন্তিত হয়ে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে স্ক্রিনশট আমি যখন পাঠালাম, দিদিভাই বললো ঠিক আছে আমি দেখছি। দেখার পরে দিদিভাই ব্যাক আবার আমাকে ব্যাকে বললো ঠিক আছে তুমি তাহলে আমাকে আর আরেকবার স্ক্রিনশট মানে স্ক্রিনটা শেয়ার করো আমাকে। তারপরে করলাম, দিদিভাই তারপরে আমাকে ওই মেলটা করে তারপরে ওখানে সাবমিট করতে বললো। করার পরে রাত্রির নটা দশটা নাগাদ আমার আবার অ্যাপ্লাই নাও বাটন চলে এলো।
অ্যাপ্লাই নাও অপশানটা চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দিদিভাইয়ের চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে, দিদিভাই শর্ট ভিডিও বানায়, এবারে চ্যানেলটা এসইও সেটিং করে দেবো। তো যাই হোক, দিদিভাই শর্ট ভিডিও বানায়, তোমাদের চ্যানেলেও যারা তোমরা শর্ট ভিডিও বানাচ্ছ, যদি তোমাদের ইন্টারেস্ট থাকে বা অনেকেই শর্ট ভিডিও দেখতে পছন্দ করো, তো তোমরা দিদিভাইয়ের চ্যানেলটা ভিজিট করতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং দিদিভাই লাইভও করে, দিদিভাই লাইভেও জয়েন করতে পারো। আশা করছি তোমাদের দিদিভাই লাইভ থেকেও অনেকটা তোমরা এন্টারটেন পাবে, ঠিক আছে? তো চলো, আজকে ভিডিও দেখে তোমাদের হয়তো কিছু না কিছু হেল্প হয়েছে। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করার কথা বলবো, কারণ সকলেরই দরকার। মনিটাইজেশন পেয়েও কিন্তু রিজেক্ট হয়ে যায় এবং এই প্রবলেমটা ফেস হয়, ঠিক আছে? তো অনেকেই আছো তোমরা এই প্রবলেম ফেস করতে পারো ইন ফিউচারে, চিন্তার কোনো কারণে এই ভিডিওটা দেখো। আশা করছি প্রবলেমটা সলভ হবে। যদি না সলভ হয় আমার সাথে যোগাযোগ করতে পারো। ভিডিওর প্রথমে যে নাম্বারটা দেওয়া ছিল ওই নাম্বারে রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের হেল্প করতে পারবো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.